নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বোনের বিয়েতে যোগ দিতে হেলিকপ্টারে চড়ে এলেন বড় ভাই। মানুষ মনের প্রশান্তির জন্য কত কিছুই না করে, তেমনি এক যুবক তার একমাত্র ছোট বোনের বিয়ের অনুষ্ঠানকে প্রাণবন্ত করতে হেলিকপ্টারে চড়ে আসার উদ্যোগ নেন। ছোট বোনের বিয়েকে স্মরণীয় করে রাখতে হেলিকপ্টারে চড়ে বিয়ের অনুষ্ঠানে যোগ দিলেন বড় ভাই বাহরাইন প্রবাসী মোহাম্মদ বিন আতিফ ওরফে দেলোয়ার হোসেন। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বীরগাঁও ইউনিয়নের নজরদৌলত গাছতলা এলাকায়। তিনি গাছতলা গ্রামের কৃতি সন্তান সেলিম খানের উত্তরসূরি জসিম খানের আপন ছোট ভাই। পেশায় তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তিনি বাহরাইন ও দুবাইয়ে ব্যবসা পরিচালনা করে আসছেন। মঙ্গলবার ছোট বোনের বিয়ে উপলক্ষে 10 দিনের ছুটিতে বাহরাইন থেকে সকাল 8টায় বিমানযোগে ঢাকায় অবতরণ করেন। সেখান থেকে হেলিকপ্টার যোগে ঢাকা বিমানবন্দর থেকে নিজ union Birgaon school and college মাঠে সকাল 9:30টায় পৌঁছান। প্রবাসী দেলোয়ারকে এক নজর দেখার জন্য উৎসুক জনতার ঢল নামে। এ সময় বীরগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফজাল হোসেন, ৯ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জসিম খান, যুবলীগ নেতা আলাল আহমেদ, মোহাম্মদ খান ওয়াসিম, মোহাম্মদ রাকিবুল ইসলাম, সাইফুল ইসলাম আবির, মোহাম্মদ রায়হান, সেনা সদস্য তানজিদ হাসান অনিক, তোফাজ্জল ইসলাম তুহিন, হোসেন খান, আব্রাহাম আহমেদ বাদল, খায়রুল আহমেদ, আসিফ মাহমুদ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ এবং তার পরিবারের সদস্যরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় তার পিতা বলেন, মূলত ছোট বোনের বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতেই আমার ছেলে হেলিকপ্টারে চড়ে এসেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। News desk, Nabinagar Titas TV.
এই সাইড সাইড সাইড, সবাই সাইড দাও। আর আরামসে নামবো এটা। এই সাইড, সবাই সাইড দাও। ভুল কেন লাড়ি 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 পড়ে যাবো কেন?
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।